একই এ যে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী shantanu thakur, তিনি এবার আদিবাসীদের সঙ্গে পা মিলিয়ে নাচছেন। কিন্তু জনসংযোগের ক্ষেত্রে রাজ্যের মুখ্যমন্ত্রী mamata banerjee থেকে শুরু করে রচনা, সায়নী তাদেরকেই তো দেখা যায় নাচতে। আর এবার bjp নেতা তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুরও। মণিপুর নিয়ে এমনিতেই অশান্তির আগুন জ্বলছে, আর তা নিয়ে বারবার সরব হতে দেখা গিয়েছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসকে। এবার কেন্দ্রীয় সরকারের লক্ষ্য স্থির সেই উত্তর পূর্ব ভারত। তবে না, উত্তর পূর্ব ভারতের মণিপুর নয়, বরং অন্য এক রাজ্যকে নিয়েই চিন্তা ভাবনা করতে দেখা যাচ্ছে কেন্দ্রীয় সরকারকে। এবার Nagaland. গোটা উত্তর পূর্ব ভারতের উন্নতি এবং উন্নয়ন নিয়ে ইতিমধ্যেই চিন্তা ভাবনা শুরু করেছে কেন্দ্র। আর এই সবকিছুর মধ্যে এমনিতেও বাংলাদেশ প্রসঙ্গে শোনা গিয়েছে উত্তর পূর্ব ভারত দখলের ডাক। আর তারপর থেকেই কিছুটা মনোযোগ বাড়াতেও দেখা গিয়েছে উত্তর পূর্ব নিয়ে সেই কেন্দ্রীয় সরকারকে। কেন্দ্রীয় প্রতিমন্ত্রীর গন্তব্য ছিল এবার Nagaland. সেখানে পৌঁছে সাধারণ মানুষের সঙ্গে কথাবার্তা বলতে শোনা গেল কেন্দ্রীয় প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুরকে।
और भी ख्याल रखेंगे आप लोगों का, इसीलिए हमको भेजा गया है।
এলাকাবাসীর সঙ্গে কথা বললেন, জানালেন আগামী দিনে দেশের প্রধানমন্ত্রী narendra modi তাদের নিয়ে আরও চিন্তাভাবনা করবেন। এলাকায় জল সমস্যা মিটিয়ে দেওয়া হবে খুব তাড়াতাড়ি। ছোটদের দিলেন পড়াশোনা করার নির্দেশ। Nagaland এর পেরেন অঞ্চলে সাধারণ মানুষের সঙ্গে নানান সাক্ষাতের মুহূর্ত উঠে এলো সমাজ মাধ্যমে। ব্যুরো রিপোর্ট, Ek Jholoke Media.